পুজো আসছে, বেল পেয়ে জেল থেকে বেরিয়ে বাড়ি ফিরেছেন বীরভূমের বেতাজ বাদশা, বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। খুব স্বাভাবিকভাবেই দু দুটো বছর প্রিয় নেতাকে কাছে না পেয়ে কার্যত মূর্ছে গিয়েছিলেন তারা, কিন্তু নেতা ফিরতেই আবার আগের মেজাজে সবাই। কিন্তু অনুব্রত মণ্ডল কি ভালো আছেন? অনুব্রত মণ্ডল কি জেল থেকে বেরোনোর পর কোনো সমস্যার সম্মুখীন হননি? আজ এই প্রতিবেদন নিয়েই আপনাদের সামনে আমি খবরওয়ালা SOMNATH। আর খবরওয়ালা SOMNATH মানে শুধুমাত্র খবর নয়, খবরের ভিতরের খবর, খবরকে ময়না তদন্ত করে সেই খবর খবর পিপাসুদের তৃষ্ণা মেটানোর জন্য। এই প্রতিবেদনে আমি খুব একটা ব্যাখ্যাতে যাব না, কিন্তু অনুব্রত মণ্ডল তিনি কি সত্যি ভালো আছেন? বেল পেয়ে জেল থেকে বেরোনোর পর তার কি কোনো সমস্যা নেই? তিনি আজ তার দেশের বাড়িতে গিয়েছিলেন, যেখানে প্রতি বছরই তিনি গিয়ে থাকেন। দেশের বাড়িতে দুর্গাপুজো হয়।
খাওয়ানো দাওয়ানো এবারে আমার, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন সেরকম।
আমি সব
থেকে বেল পেয়ে অনুব্রত মণ্ডল বাড়িতে এসছেন বটে, কিন্তু প্রবল আর্থিক সংকটে তিনি ভুগছেন এবং নিজে মুখে সে কথা তিনি স্বীকার করলেন। এই অনুব্রত মণ্ডল বীরভূমের বেতাজ বাদশা, তার দেশের বাড়িতে প্রতি বছর নিয়ম করে খুব আড়ম্বরের সঙ্গে দুর্গাপুজো হয়, এবারেও হবে। তিনি দুর্গাপুজোর প্রস্তুতি দেখতে, দুর্গা প্রতিমার কাঠামো দেখতে নিজের মেয়ে সুকন্যাকে নিয়ে হাজির হয়েছিলেন দেশের বাড়িতে। পাত পেরে প্রতি বছরই হাজার হাজার মানুষকে এই দুর্গাপুজোর কয়েকটা দিন তিনি খাবার দেন, খেতে দেন, কিন্তু এবার সেটা আর হচ্ছে না। কারণ অনুব্রত মণ্ডল নিজেই আর্থিক সংকটে ভুগছেন এবং নিজে মুখে তিনি স্বীকার করলেন তার সেই আর্থিক পরিস্থিতি নেই যেখানে তিনি এত মানুষকে খাওয়াতে পারেন।
আর দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাইছে যে দাদা কেমন খাওয়া দাওয়া কর- আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম।
সেরকম।
আসলে মামলা লড়তে গিয়ে, কেস লড়তে গিয়ে একেবারে আর্থিকভাবে পঙ্গু হয়ে গিয়েছেন অনুব্রত মণ্ডল। বেল পেয়ে জেল থেকে বাইরে এসছেন বটে, কিন্তু আর্থিক সংকট তাকে গ্রাস করেছে, যেখানে তিনি হাজার হাজার মানুষকে খাওয়াতেন পুজোর কটা দিন, সেই সামর্থ্য তার নেই। সুতরাং এবার পুজোটা শুধুমাত্র পুজো হিসাবেই হবে, অর্থাৎ রিচুয়ালটা হবে, কিন্তু দান ধ্যান বা এই খাওয়া দাওয়ার ব্যাপারটা তিনি করতে পারছেন না, একটাই মাত্র কারণ, কারণ সেই আর্থিক সঙ্গতি তার নেই। কিন্তু কেন আর্থিক সঙ্গতি নেই? আর্থিক সঙ্গতি না থাকাটাই স্বাভাবিক, কারণ গরু পাচার মামলায় বছর দুয়েক আগে তিনি কেন্দ্রীয় এজেন্সি, একদিকে সিবিআই একদিকে ইডির হাতে তিনি গ্রেপ্তার হয়েছেন। প্রথম কয়েকটা মাস এই রাজ্যেরই জেলে ছিলেন, তারপর তাকে তিহার জেলে নিয়ে যাওয়া হয়। দিল্লির তিহার জেল থেকে তিনি বেল পেয়েছেন, কিন্তু এই দু থেকে আড়াই বছর তাকে মামলা লড়তে হয়েছে, বড় বড় উকিল রাখতে হয়েছে। ফলে তার যেটুকু সঞ্চয় সেটাও আইনি লড়াই করতে গিয়ে বেরিয়ে গেছে। সুতরাং ইচ্ছা থাকলেও উপায় নেই, স্বপ্ন থাকলেও সাধ্য নেই। তাই এবার তিনি পুজোর কটা দিন পুজো তো করবেন, রিচুয়াল করবেন, কিন্তু উৎসব হিসাবে মানুষকে, দুস্থ মানুষকে, দরিদ্র মানুষকে পাত পেতে খাওয়ানোর যে রেওয়াজ তিনি করতেন সেটা এবার আর হচ্ছে না, সেটা নিজের মুখেই তিনি স্বীকার করছেন। সুতরাং বুঝতেই পারছেন, বীরভূমের বেতাজ বাদশাহ, দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা, বীরভূমের বাঘও কেউ কেউ বলে থাকেন, সেই অনুব্রত মণ্ডল আর্থিক সংকটে ভুগছেন, কার্যত কেঁদে ফেলেছেন ক্যামেরার সামনে না হলেও ঘনিষ্ঠ মহলে। এবার তিনি সাধ থাকলেও তার সেই সাধ্য পূরণ করতে পারছেন না। দুস্থ মানুষ, গরিব মানুষ বা সাধারণ মানুষ এই পুজোর কটা দিন দেশের বাড়িতে পুজো করে তিনি যেটা মানুষকে খাওয়াতেন সেটা তিনি খাওয়াতে পারছেন না, কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট কার্যত ফাঁকা। এই খবরেই আমরা থাকব, এরম খবরের মধ্যেকার খবর আপনাদের দিতে থাকবো। আমি খবরওয়ালা SOMNATH। যদি আমার প্রতিবেদন পছন্দ হয়, যদি আমার খবর পছন্দ হয় তাহলে কমেন্ট করুন। আপনাদের মূল্যবান কমেন্ট এই khaborwala SOMNATH YouTube চ্যানেলকে যেমন সমৃদ্ধ করবে, আমাকেও উৎসাহিত করবে। আরও একটা আর্জি, যারা নতুন এই চ্যানেলে ভিজিট করলেন, khaborwala SOMNATH এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা দিলাম, নিরাশ করব না, খবরের ভিতরের খবর করব, খবরকে নিয়ে পোস্টমর্টম করে সেই রিপোর্ট আপনাদের দেবো এবং খবর পিপাসুদের তৃষ্ণা মেটাবো। সুতরাং সাবস্ক্রাইব করুন। আপাতত এই পর্যন্ত, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।